ভিউয়ার্স, নেটওয়ার্ক সমস্যার কারণে আমি নেট থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, তো এর সাথে আমি যুক্ত হয়েছি। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখেছেন যে পূর্ব ঘোষিত সারা দেশের ন্যায় ছাত্র জনতার উপর হামলা এবং নিপীড়ন এবং গুম এবং রিমান্ডের নামে যেভাবে নির্যাতন করা হচ্ছে, সে সবকিছু নিয়ে কিন্তু তারা সবকিছুর প্রতিবাদে কিন্তু তারা আজকে সারা দেশের ন্যায় কিন্তু জুড়ীতে মানববন্ধন করছে। তো ভিউয়ার্স, আমরা যতটুকু দেখেছি ইতিমধ্যে কিন্তু সিলেটে কিন্তু চলছে শহীদ মিনারে কিন্তু হাজারো ছাত্র জনতার উপস্থিতিতে, এবং সেই ধারাবাহিকতা কিন্তু আমাদের জুড়িতেও কিন্তু সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু চলছে। তো আমরা যতটুকু জেনেছি যে তারা বলছেন যে এক দফা এক দাবি, এমন কয়েকটি স্লোগান দিচ্ছে কিন্তু তারা, এবং তারা জাতিসংঘকে কিন্তু সেই ছাত্র আন্দোলনের বিষয়টি কিন্তু নিয়ে কথা বলার জন্য কিন্তু তারা বলছেন, এবং অত্যন্ত সুন্দরভাবে কিন্তু তারা বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু এবং বৃষ্টি ময় দিনে কিন্তু তারা তাদের আন্দোলনটি চালিয়ে যাচ্ছে। তো আমি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সকালে যে আন্দোলনটিকে নিয়ে ঘিরে রয়েছে সেই আন্দোলনটিকে আরো বেগবান করার জন্য কিন্তু তাদের যারা সমন্বয়ক রয়েছে এই কোটা আন্দোলনের, তারা কিন্তু বলছে যে আজকে শনিবার, আমরা রবিবার দিয়ে কিন্তু আরো কঠোর আন্দোলনে আমরা সারা দেশব্যাপী এক ঘোষণা দিব, এমন কিন্তু কথা বলছেন। এবং আজ সকালে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলছেন যে আমার গণভবনের দরজা খোলা রয়েছে, আপনারা যে কোনো সময় চাইলে আসতে পারেন এবং আমাদের সাথে আলোচনায় বসতে পারেন। এবং এর সাথে কিন্তু যারা সরকার দলীয় তিনজন বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটিকে কিন্তু তারা আন্দোলন এবং কোটা আন্দোলন নিয়ে কিন্তু তারা আলোচনা করতে পারেন। দেখতে পাচ্ছি কিন্তু বিকাল 3 ঘটিকাতে কিন্তু তারা যে সড়কগুলো কিন্তু তারা পরিদর্শন করে নিউ মার্কেটে গিয়ে তারা সমাপনী বক্তব্যের মাধ্যমে কিন্তু তারা তাদের আজকে আন্দোলনটি সমাপ্ত করবেন। তো আমরা ইতিমধ্যে কিন্তু দেখেছি যে ইতিমধ্যে আমি আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি, যে বিষয়টি হচ্ছে ইতিমধ্যে আমরা দেখেছি সমন্বয়ক রয়েছেন যে উসমান গনিকে কিন্তু ডিবি পরিচয় দিয়ে কিন্তু সারাকে বড়লেখা থানার একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে এবং সেখানে তাকে কিন্তু হস্তান্তর করা হয়েছে। এবং তারা বলছেন যে উসমান কেন গ্রেফতার হলো, আমরা তো আমাদের যে আন্দোলনটি আমরা কিন্তু কোনো সহিংসতা ছাড়াই কিন্তু আন্দোলনটি চালিয়ে যাচ্ছি। আমার উত্তর ভিডিও আইছি।
আবিদ, ও আবিদ, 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 তুমি তুমি দাও, তুমি কেন ধরো, তুমি কেন ধরো, তুমি কেন, তুমি কেন ধরো।
আজকে আমরা সাধারণ শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজ একত্র হয়েছে। এই স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমরা গত 2 সপ্তাহ ধরে দেখেছি বাংলাদেশের প্রত্যেক জায়গায়, প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই ও বোনকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই দাবিতে আমরা এই স্বৈরাচারী সরকারের পদত্যাগ চাই। এই দাবিতে আমরা বাংলাদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষ আমরা আজকে রাস্তায় নেমেছি। পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথে আছি, রাজপথে থাকবো। আজকের এই শান্তিপূর্ণ মিছিলে আমরা দেখেছি কিছু উশৃঙ্খলা হয়েছে বিভিন্ন সন্ত্রাসী বাহিনীর দ্বারা। আজকে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সহযোগিতা করেছে।
Assalamu alaikum. Hello everyone. My name is Shaheen Maruf. I came from Dhaka University. I joined here for protesting, torturing our students and some general people in Bangladesh. I want justice for my brother Usman and people who are cased by the police, policemen, and other law enforcement agency. People and students in our custody must be released as soon as possible. Otherwise, we will launch a no cooperation movement to this government. The government should be resigned as soon as possible for the betterment of our country.
We are protesting here from 3 p.m. today, and as far as we are doing this, there are now and we face nothing to this end, and the policemen also support us. They also encourage us to.